আপনার একমাত্র সম্পদ কি জানেন? আপনার শরীর, আর কিচ্ছু না। টাকা পয়সা বুদ্ধি সবকিছু ধার করা সম্ভব, এই জিনিসটা কখনো ধার করা যাবে না। ওই যে স্টিভ জবসের কথাটা তো সবাই জানেন, তিনি বলেছিলেন মরার আগে যে পৃথিবীতে এত ফলোয়ার, এত ভক্ত, কিন্তু কেউ একটা মানুষকে খুঁজে পাবে না যে তোমার রোগটা ধার নিতে পারে বা তোমার হয়ে রোগটাকে বয়ে বেড়াতে পারে। কথাটা একটু বোঝার চেষ্টা করেন প্লিজ, রাত জাগবেন না। বলে রাজীব ভাই কি বলেন? প্লিজ, আপনি যত বড় মার্কেটার হন, যত বড় উদ্যোক্তাই হন, রাত জাগা বন্ধ করতে হবে। ভাই কার এখানে এই রুমের মধ্যে বা পৃথিবীর কোন মানুষটা আছে যার জীবন 24 ঘন্টা 1 সেকেন্ডের নাই? আপনি কিন্তু সবই করছেন, আপনি খাচ্ছেন, দাচ্ছেন, ঘুমাচ্ছেন, গোসল করছেন, টয়লেট সারছেন, আপনি পরিবারকে সময় দিচ্ছেন, আপনি ব্যবসার পিছনে সময় দিচ্ছেন, কিন্তু সবই ভুলভাবে করছেন। রাত জাগছেন বেশি, সকালবেলা ঘুম ভাঙছে না, বেলা 12টার সময় উঠা আবার বসতেছেন কাজ নিয়ে, হবে না। সফল মানুষরা কখনো দেরি করে ঘুম থেকে ওঠে না। পৃথিবী জুড়ে যত সফল মানুষকে দেখবেন, যত কথাই বলেন না কেন বস, আপনাকে early to bed early to rise makes a man healthy and wise. আপনি কি জানেন মাঝরাত মানে কয়টা? রাত 12টা না? মাঝরাতের আগের 2 ঘন্টার ঘুম পরের 4 ঘন্টা ঘুমের চাইতেও বেশি উত্তম। যারা জানে না তাদেরকে বলি, মানবদেহের ভিতরে অটোমেটিক্যালি কিছু হরমোন সিক্রেশন হয়। একজন ছেলে ছেলে মেয়ে আচরণ করে বা একজন মেয়ে মেয়েলি আচরণ করে, এর মূল কারণ হচ্ছে তার ভেতরে থাকা হরমোন। একজন ছেলে মেয়ের প্রতি আকৃষ্ট হয়, মেয়ে ছেলের প্রতি আকৃষ্ট হয়, সেটারও মূল কারণ হরমোন। হরমোন হচ্ছে আপনার আমার দেহের মূল নিয়ন্ত্রক। হরমোন জিনিসটা কি? বিভিন্ন রস। এটা তৈরি হয় কোথায়? নির্ধারিত গ্রন্থে। বেরোয় কোথায়? নির্ধারিত সময়ে। যায় কোথায়? রক্তে। এবং এটা যদি ছড়িয়ে না যায় তাহলে মানুষের স্বাভাবিকত্ব নষ্ট হয়ে যাবে। মানবদেহের কিছু গুরুত্বপূর্ণ হরমোন আছে যেটা নিঃসরণের জন্য তিনটা শর্ত প্রযোজ্য। শর্ত নাম্বার 1, সময়টা হবে মধ্যরাত, মানে দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে ওই হরমোনটা ওই সময় বেরোবে যখন কিনা পৃথিবীর আপনি যে অংশে আছেন সে অংশের মাঝরাত। কথাটা কি বোঝাতে পেরেছি? এবং সেটা বাংলাদেশ থাকলে একরকম হবে, আমেরিকা গেলে আরেক রকম হবে। সূর্যাস্তের মোটামুটি কত 5-6 ঘন্টা পরের সময়টাকে প্রকৃতির স্বাভাবিক নিয়ম ওখানকার মাঝরাত ধরে নেয়। তার মানে সোজা বাংলা কথা, রাত 12টার সময় ওই হরমোনটা নিঃসরণ হবে। শুধু শর্ত একটা বলেছি। 2 নম্বর শর্ত, শুধু ওই 12টা বাজলে হরমোন নিঃসরণ হবে না, ওই সময় ওই মানুষটিকে ঘুমিয়ে থাকতে হবে, এবং যেন তেন ঘুম না, মানে 11টা 59 বাজে, রাজীব ভাই বলছে 12টায় হরমোন পড়বে, হবে না। আপনাকে অ্যাটলিস্ট 2 ঘন্টা আগে ঘুমাইতে হবে, যেন 12টা নাগাদ আপনি গভীর ঘুমে ঢুকে যান। কথাটা কি বুঝাতে পেরেছি? বলবেন রাজীব ভাই ঠিক আছে, দুইটা শর্ত বুঝলাম, একটা হচ্ছে রাত 12টা হতে হবে, একটা হচ্ছে ওই সময় আমাকে ঘুমিয়ে থাকতে হবে, অর্থাৎ 10টার মধ্যে আপনি ঘুমাতে বলছেন। জি তাই বলছি। এখন আমি তো ঘুমাই গেলাম, আমার পাশে বসে আমার বউ জি বাংলা দেখছে, কি হবে রাজীব ভাই? তারও তো হবেই না, আপনারও হবে না। মানে যে জায়গাটায় মানুষটা ঘুমিয়ে থাকবে সেই জায়গাটা অন্ধকার থাকতে হবে। এই তিনটা শর্ত যদি পূরণ না করতে পারেন তাহলে আপনার শরীরে ওই দিনের জন্য বিশেষ বিশেষ হরমোন নিঃসরণ বন্ধ হয়ে যাবে। কথাটা ভালো করে শোনেন, কথাটা শেষ করি ভাই, এখনো শেষ করি নাই। বলবেন রাজীব ভাই আজকে 20 বছর 30 বছর ধরে রাত জাগি, কই কিছুই তো টের পাচ্ছি না। বস, বাইরে টের পাবেন না, ভিতরটা ঝাঁঝরা হয়ে গেছে। আপনি একটু খেয়াল করে দেখেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে নিঃসন্তান দম্পতির সংখ্যা বেড়ে গেছে। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশে এখন প্রতিবন্ধী বাচ্চার সংখ্যা বেড়ে গেছে। রাস্তার পাশে মানে পরিত্যক্ত কুত্তি, যার এক বেলা খেলে আরেক বেলা খাওয়া নিশ্চয়তা নাই, সেও চারটা সুস্থ বাচ্চা পয়দা করে। আর মানুষের জন্য এত হাসপাতাল, এত ডাক্তার, এত চিকিৎসা ব্যবস্থা, সেই মানুষের পেট থেকে প্রতিবন্ধী বাচ্চা বের হয় কেমনে? কোন ডাক্তারের কাছে যান, ডাক্তার বলবে এটা আপনার ভাগ্যে ছিল হয়েছে। না, ভাগ্য ওখানে ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে ওই বাবা এবং মা তার এই বিয়ে হওয়ার আগে তারা রাতের পর রাত জেগে তারা প্রেম করেছে, পীড়িতি করেছে, উমুক করেছে, তুমুক করেছে। অ্যাজ এ রেজাল্ট দীর্ঘদিন তাদের শরীরের মধ্যে ক্রমাগতভাবে ওই হরমোনগুলো নির্ধারিত সময় নিঃসরণ হয়নি। অ্যাজ এ রেজাল্ট এই মানুষগুলো শরীরটার ভেতর ঝাঁঝরা হয়ে গেছে। তার পেট থেকে হয় বাচ্চা বেরোবে না, আর বেরোলে সেটা প্রতিবন্ধী হবে। আমার কথাগুলো আজকে যারা বিশ্বাস করছেন না তারা ভবিষ্যতে প্রস্তুতি নিন। যদি আপনি এখনো রাত জাগা অব্যাহত রাখেন স্যার, ভবিষ্যতে বাবা মা হতে পারবেন কিনা সন্দেহ আছে। উদ্যোক্তা হতে পারবেন, কোটি টাকার মালিক হতে পারবেন, কোটি টাকার মালিক হতে পারবেন, কোটি কোটি টাকার মালিক হতে পারবেন, বাবা মা হওয়া হবে না আপনার জীবন, আপনি বিশ্বাস করেন আর না করেন। একটা প্রতিবন্ধী বাচ্চা মানে কি জিনিস বোঝেন? যে তরুণরা বসে আছেন রাত জাগে।